বাংলাদেশের মিডিয়াতে অনেক সময় এমন কিছু গল্প উঠে আসে যা দর্শকের কাছে কেবল বিনোদন নয়, বরং হয়ে দাঁড়ায় আলোচনার ঝড়। ঠিক তেমনই একটি নাম, অভিনেতা আরুশ খান। নাটকের দুনিয়ায় যিনি নতুন প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়, সুদর্শন চেহারা আর ভিন্ন ধরনের অভিনয়ের জন্য যার আলাদা ভক্ত শ্রেণী তৈরি হয়েছে। অন্যদিকে আছেন নায়িকা তানিয়া বৃষ্টি। তার মিষ্টি হাসি, প্রাণবন্ত অভিনয় আর স্বতঃস্ফূর্ত উপস্থিতি তাকে করে তুলেছে দর্শকের প্রিয় মুখ। তাদের দুজনের গল্প শুরু হয় নাটকের সেট থেকে। শুরুতে ছিল নিছক সহকর্মী সম্পর্ক, কিন্তু ধীরে ধীরে দর্শকের চোখে ধরা পড়তে থাকে অন্যরকম কেমিস্ট্রি। একসাথে কাজের ফাঁকে তাদের হাসি, কথোপকথন, ছবি সবকিছুই যেন ভক্তদের কল্পনাকে উস্কে দেয়। মিডিয়াতে গুঞ্জন ছড়িয়ে পড়ে, আরুশ খান আর তানিয়া বৃষ্টি শুধু কি পর্দার দম্পতি, নাকি বাস্তবেও একে অপরের প্রতি আকৃষ্ট? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গুঞ্জনকে আরও বাড়িয়ে তোলে। ফেসবুকে তাদের কিছু পোস্ট, কমেন্ট কিংবা একসাথে তোলা ছবি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা তখন বিশ্বাস করতে শুরু করে এরা হয়তো প্রেমের সম্পর্কেই জড়িত। একসময় এমনও শোনা গেল তারা বিয়ের পরিকল্পনায়ও নাকি এগিয়ে যেতে পারে। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। হঠাৎ করেই শোনা গেল সম্পর্কটার আগের মতো নেই। ভক্তদের কাছে ধাক্কার মতো খবর, আরুশ খান নাকি তানিয়া বৃষ্টির সাথে আর সম্পর্ক রাখতে চান না, এমনকি একসাথে নাটক করারও ইচ্ছা প্রকাশ করছেন না। তানিয়া বৃষ্টিও ইঙ্গিত দিলেন তিনি নিজের কাজে ব্যস্ত থাকতে চান, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চান না। ফেসবুকের কয়েকটি স্ট্যাটাস যেন আরও স্পষ্ট করে দিল তাদের মধ্যে সত্যিই দূরত্ব তৈরি হয়েছে। গুঞ্জন এবার প্রেম থেকে গিয়ে দাঁড়ালো বিচ্ছেদের আলোচনায়। মিডিয়াতে শিরোনাম হল, আরুশ তানিয়ার সম্পর্ক ভেঙে গেল। দর্শকের মনে প্রশ্ন, এত সুন্দর জুটির শেষ কি এভাবেই হবে? এখন ভক্তরা বলছে হয়তো আর কখনোই তাদের একসাথে কোনো নাটকে দেখা যাবে না। অনেকে আবার মনে করে সময়ই বলে দেবে সত্যি কি ঘটেছে। তবে এটা অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশের নাটকপ্রেমীরা তাদের একসাথে মিস করছেন, আর ভক্তদের হৃদয়ে তারা রয়ে গেছেন এক অবিস্মরণীয় জুটি হিসেবে। তাদের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, শোবিজ দুনিয়ার আলো, ক্যামেরা আর গ্ল্যামারের আড়ালে লুকিয়ে থাকে বাস্তব জীবনের সুখ, দুঃখ, প্রেম আর বিচ্ছেদের কাহিনী, যা কখনো পর্দার চেয়ে কম নাটকীয় নয়। আরুশ খান এখনও অভিনয়ে নিয়মিত, নতুন নতুন প্রজেক্টে ব্যস্ত। তানিয়া বৃষ্টিও নিজের কাজ নিয়ে এগিয়ে চলেছেন। দুজনের পথ হয়তো আলাদা হয়ে গেছে, কিন্তু তাদের নাম একসাথে উচ্চারিত হলে দর্শকের মনে আজও ঢেউ তোলে, কারণ প্রতিটি প্রেমের গুঞ্জন, প্রতিটি বিচ্ছেদের খবর, সব কিছু মিলিয়েই তো গড়ে ওঠে এক জীবন্ত কাহিনী, যা ভক্তরা দীর্ঘদিন মনে রাখে।